যদি আমার মুখ থেকে কি বেরিয়েছে, আমি মুখে কি ভরেছি, এই কথাটা আল্লাহ তাআলা আমার কাছে জিজ্ঞেস করবেন। তাহলে আমি পারবো? এতটা বুকে পাটা আছে? সারাটা 60 বছরে কত কথা বলেছি, কতটি মার্জিত আর কতটি অমার্জিত আপনি হিসাব দিতে পারবেন? কতটি জিনিস মুখে ভরেছি, তার ভেতরে হালাল কয়টা আর হারাম কয়টা, বুকে সাহস আছে যে হ্যাঁ আমি হিসাব দিতে পারবো? আমি আমার চোখ দিয়ে দেখেছি কটা হালাল, কটা হারাম, কটা জায়েজ, কটা না জায়েজ, কোনটা বৈধ কোনটা অবৈধ, এইগুলো জিনিস যে আমার চোখ দেখেছে জীবনে সারাটা জিন্দেগিতে 60 বছরে, এর কৈফিয়ত আমি দিতে পারবো? আল্লাহ তাআলা স্পষ্ট করে আপনাকে আর আমাকে বলছেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লুন উলাইকা কানা আনহু মাসউলা। সব জিজ্ঞাসা করা হবে, মুখের এক একটা বলি সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যদি বলিটা সীমা লঙ্ঘন করা হয়ে যায়, রাসূলুল্লাহ এই জন্য সাহাবায়ে কেরামকে বলতেন মুখটাকে ঠিক রাখো। আর কিয়ামতের দিন আমি দেখেছি বেশি বেশি মানুষকে জাহান্নামে যাওয়ার কারণ হিসাবে কি ধরা পড়েছে? তা রাসূলুল্লাহ বলছেন ইল্লা হাসায়েদা আলসিনাতিকুম, তোমাদের মুখের দ্বারাই, তোমাদের জুবানের দ্বারাই তোমরা যে ক্ষতি সাধন করেছিলে দুনিয়াতে নিজের এবং পরের, এই জিহ্বার কারণেই তোমাদেরকে বেশি জাহান্নামে জ্বলতে হচ্ছে। জিহ্বা সাংঘাতিক জিনিস, আপনার জবান কিন্তু বড় সাংঘাতিক জিনিস, কাজে এটাকে কন্ট্রোলে রাখুন। রাসূলুল্লাহ পদে পদে, রাসূলুল্লাহ পায়ে পায়ে সাহাবায়ে কেরামের এক একটা ভুলকে সংশোধন করার জন্য, মুখের ভাষাটাকে ঠিক করার জন্য তিনি সচেতন থাকতেন আর সচেতন করতেন। যুদ্ধের ময়দান থেকে ফিরে আসছে সাহাবায়ে কেরাম, তো একটা মহিলার যে উটের উপরে চড়েছিল, এই উটটা ছিল বয়স্ক, জোরে জোরে হাঁটতে পারে না। রাসূলুল্লাহর উট থেকে বারবার পিছিয়ে পড়ে যাচ্ছে, বারবার পিছিয়ে পড়ে যাচ্ছে, কথাগুলো শুনতে পাচ্ছে না নবীজির। তখন আর একবার নিজেকে সামলাতে না পেরে ওই মহিলা করলো কি, নিজের দুই পায়ের গুল্লার এড়ি দিয়ে, গুল্লা দিয়ে জোর করে উটটার দুই কোহানে আর দুই পেটের উপরে দুম করে লাত মেরে আরবি ভাষাতে বলছে, আরবিতে বকে দিয়েছে, গাল দিয়ে বলছে, হাল ইয়ামাল উনাতো। আর বাংলা তর্জমা হলো এই, হাট অভিশপ্ত উটনি, হাট লানতের উটনি, জোরে কেন হাঁটছিস না?
তাহলে একটা জানোয়ারকে গাল দিলেন কে? তো এক সাহাবিয়া, একটা মহিলা সাহাবি। এ কথাটা যে মার্জিত নয়, অমার্জিত। রাসূলুল্লাহ সাবধান করবেন আমাকে আপনাকে এই দিয়ে। তার জন্য সাথে সাথে কি বললেন? কে বললে এই কথাটা গো? কার মুখ থেকে বেরিয়ে এসেছিল এই কথাটা? জানতে পারলেন এই মহিলার মুখ থেকে বেরিয়েছে, যে মহিলা আমাদের পিছন দিকে উটে চড়ে বসে আছে। রাসূলুল্লাহ এবার একদম ঠান্ডা মাথাতে বলছেন, আনজেলু মা আলাইহে মিনাজাদে। সাথীরা, সাহাবীরা, ওই উটটার পিঠ থেকে মহিলাকে নামিয়ে নাও এবং ওই উটের পিঠের উপরে যতটি সামান আছে সামানটাকে নামিয়ে নাও, আর নেয়ার পরে এই মহিলাকে অন্য উটে চড়ার ব্যবস্থা করে দাও, আর এই উটটাকে এখানে ছেড়ে দাও, তোমরা এর উপরে সওয়ার হইও না। কেন সওয়ার হইও না? এই মহিলার মুখ দিয়ে একটা ভাষা বেরিয়েছে, এই মহিলাকে তাকে লানতি বলে দিয়েছে। এ ভাষাটা অত্যন্ত জঘন্য, আল্লাহর একটা মাখলুককে গালি দেওয়া। তার জন্য জানোয়ারটাকে ছেড়ে দিলাম, মুক্ত করে দিলাম। এই জানোয়ার, তুই এই মালিকের মতো মালিকের কাছে থাকিস না। মহিলাটা তো শিখুক যে একটা উটকে গালি দিতে গিয়ে কতটা সর্বনাশ আমি করলাম, আমার মুখের ভাষা খারাপ করার কারণে এই উটটা আমার কাছ থেকে সরিয়ে দেওয়া হলো। জঙ্গলে জঙ্গলে চড়ে বেড়াবে, অথচ সেই উটকে তোমরা কেউ ব্যবহার করবে না, এ মহিলাও ব্যবহার করবে না। কেন যে তুমি উটটাকে গালি দিয়েছো? কি বলে তো মালউনা বলে, অভিশপ্ত উট বলে। শিক্ষা দেওয়ার জন্যই রাসূলুল্লাহ এই মহিলাকে নামিয়ে দিয়েছিলেন উট থেকে। বার দেগার তোমাদের মুখ থেকে এইরকম কথা যেন না বেরোয়। আমার যদি জিজ্ঞাসা হয় এত লম্বা চওড়া, আমার হিয়া কাঁপে না? কাঁপে না, আমাদের হিয়া কাঁপে না। কিন্তু সাহাবায়ে কেরাম যাদের আমলের ঢেরি ছিল, তারা কিন্তু এতটাই বাক সংযমী ছিলেন এবং কথায় কথায় তিনারা নিজেদেরকে এতটাই শঙ্কার ভেতরে ফেলে দিতেন যে একদিন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা মুতাফফিফিন তেলাওয়াত করছেন, সূরা মুতাফফিফিন তেলাওয়াত করছেন, করতে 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 এক জায়গাতে আসবে, একটা আয়াত আসবে, কি? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। এই আয়াতটা এলো, পড়ে চলে যাচ্ছে, পড়ে চলে যাচ্ছে, পড়তে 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 যখন এই আয়াতটা এলো, এর তর্জমা কি? যেদিন মানুষকে তার রবের সামনে মুখামুখি হয়ে দাঁড়াতে হবে, যেদিন মানুষকে তার মালিকের সামনে মুখোমুখি হয়ে দাঁড়াতে হবে হিসেব দেওয়ার জন্য। এই কথাটা যখন তিনি পড়ে নিলেন, ভেতরটা এমন কেঁপে উঠল, এমনটা তিনি ভয়ে কাতর হয়ে গেলেন যে আর আগে পড়তে পারলেন না। আবার চেষ্টা করলেন, করে পড়লেন ইয়াউমা নাসু লিরাব্বিল আলামিন। তার পরের আয়াত পড়তে পারলেন না, তর্জমাটা মাথাতে ঠোকা মারছে হাতুড়ের মতো। যেদিন মানুষকে দাঁড়াতে হবে তার রবের সামনে মুখামুখি হয়ে হিসাব দেওয়ার জন্য, হিসাব দেওয়ার জন্য, হিসাব দেওয়ার জন্য। কথাটা যখন মগজে বাড়ি খাচ্ছে, আব্দুল্লাহ বিন উমারের মতো সাহাবী আগে বাড়তে পারলেন না, আগে বাড়তে পারলেন না। সেই দিনের মতো তেলাওয়াত বন্ধ হয়ে গেল। ওদের চিন্তা কতটা, হিসাব দেওয়ার প্রশ্নটা ওদের কাছে কতটা, তেলাওয়াত বন্ধ হয়ে গেল সেদিনের মতো। আর আমি আপনি don't care চলছি। ভাই, হিসাব কেন করেন না? একটা ব্যবসায়ী ব্যবসা করে তো নিজের হিসাব করে সারা দিনের, আবার একগুলো ব্যবসায়ী ব্যবসা করে সারা বছরের মাথায় হিসাব করে, আমার লাভ কতটি হলো, আমার লোকসান কতটি হলো। একটা খেতি বাড়ি যারা করে, গৃহস্থী করে যারা, তারা নিজেদের ফসলের হিসাব করে, আমার 6 বিঘা জমি থেকে কতটি ধান এলো, কতটি হওয়া দরকার ছিল, কতটি সার দিলাম, কতটি খাদ দিলাম, কে আমার কাছে কতটি পাবে, এগুলো সব হিসাব আমরা করছি। তো আমার নিজের আত্মার, আমার নিজের মনের হিসাবটা আমি কেন করি না যে আমার 24 ঘন্টা দিন কাটলো, এর মাঝখানে আমার কতটি ভালো হলো আর আমার কতটি মন্দ হলো, এই হিসাব কেন মুসলমান করে না? মূর্খ লোক, এক দেহাতি গেঁয়ো লোক অজগ্রাম থেকে উঠে এসেছে। রাসূলুল্লাহ মসজিদে আছেন, এমন সময় আল্লাহর নবীকে এসে গঞ্জের লোক, গ্রামের লোক একটু পাতল বুদ্ধির হয়, এদের কাছে তাহজিব তামাদ্দুনটা একটু কম হয়, বুঝটা একটু মোটা হয়। তো রসুলকে এসে বলছেন, আল্লিমনি শাইআন, হে আল্লাহ রসুল কিছু কথা শিখিয়ে দেন, আমি বলবো, সে কথাগুলো যদি বলি তো আমার লাভ হবে, আমার আমলের পাল্লাটা ভারী হবে। আমি মাঝে মাঝে কথাগুলো বলবো, মাঝে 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 আমি জিকিরের মতো করে বয়ান করব, তাতে আমার কল্যাণ হবে, আমার লাভ হবে, আপনি কিছু আমাকে শিখিয়ে দেন। রসুলুল্লাহ বললেন, তোমার জিজ্ঞাসা খুব সুন্দর, তাহলে তোমাকে শিখিয়ে দিচ্ছি, শিখো। তখন রাসূলুল্লাহকে শিখাচ্ছেন, এইবার তুমি নিজে শিখতে চাইলে আমি তোমাকে শিখাচ্ছি। তখন রাসূলুল্লাহকে শিখাচ্ছেন কি বলে, সুবহানাল্লাহে ওয়ালহামদুলিল্লাহে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। যখন থেমে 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 তিন চারটা বাক্য রসুলুল্লাহর বলা হয়ে গেছে, তখন লোকটা রসুলের কথাগুলোর দিকে এমনি করে, যেমন কোনো মানুষ হা করে কারোর দিকে তাকায়, তো ওই রকম করে তাকাচ্ছে। একবার রসুল কি বললেন? সুবহান আল্লাহ। আর একবার কি বললেন? আলহামদুলিল্লাহ। আর একবার কি বললেন? লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাগুলো একটা দুটা তিনটা করে বলতে বলতে আরো বলছেন, আরো বলবেন নবীজি। এইরকম টাইমে লোকটা রাসূলুল্লাহকে থামিয়ে দিয়ে বলছেন, হাজালিল্লাহে ওয়ামালি, যতটি কথা আপনি বললেন এটি তো সবটি আল্লাহর জন্য হলো, আমার কোন লাভ হলো নবীজি? হিসাব দেখেন, হিসাব দেখেন, একটা দেহাতি মানুষ হিসাব খাড়া করেছে দুয়াতে এসে বলছে সুবহান আল্লাহ, তুই তো আল্লাহর তসবিহ বয়ান করলাম আমি, তো মাটি দিলাম কার পুস্তাতে? বলছে আল্লাহর। আলহামদুলিল্লাহ, তো আলহামদুলিল্লাহ বললাম তো কার আমি তারিফ করলাম? বলছে আল্লাহর। তো কাজ হলো কার? আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ, তো লা ইলাহা ইল্লাল্লাহ যে আমি বললাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই বারহাক, এটা কার আমি তারিফ করলাম? বলছে আসমানের মালিক আল্লাহর। তো বলছে এখন পর্যন্ত যতটি বললেন তো সবই তো আল্লাহর, তা আমার কই? আমি আপনার কাছে এসেছি যে কিছু এমন কথা শিখিয়ে দেন যাতে আমার কিছু কাজ হয়। বেচারি দেহাতি মানুষ, দেহাতের মতো চিন্তা। রসুল বলছেন মনে মনে, আরে খ্যাপা, এ কথাগুলো যে বলবি তো তোর জিকির হলো, আর জিকির হতে গেলে তোর সোয়াব হলো, আর সোয়াবটাই তো মানুষ চায়। তো তোর মাথাতে এই সোজা অঙ্কটা এলো না, এটা হিসাব তুই বুঝতে পারলি না। তো ঠিক আছে, তুমি মোটা চালের ভাত খাওয়া লোক, যেটা তুমি বুঝবা সেটাই তোমাকে বুঝিয়ে দিচ্ছি। আল্লাহ রসুল দোয়াটাকে শেষ করে দেওয়ার পরে যখন শুনলেন যে আমার লাভ কি হলো, সবই তো লাভ হলো আল্লাহর, তো আমার লাভ যাতে হবে সেইটা আপনি আমাকে বলুন। নিজের হিসাব যখন ঠিক করে চাইলো তখন রসুলুল্লাহকে বলছেন, আচ্ছা ঠিক আছে, তাহলে এবার তুমি বলো এইটা কি বলবো? তখন রসুলুল্লাহ বলছেন আল্লাহুম্মা গফিরলি, মুখ ঝুঁকেছে, ঠিক আছে, আল্লাহুম্মা গফিরলি মানে কি? হে আল্লাহ তুমি আমাকে মাপ দাও।
তারপরে কি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি, আল্লাহ তুমি আমাকে মাফ দাও, আয় আল্লাহ তুমি আমাকে তোমার নিরাপত্তায় রাখো, এই আল্লাহ তুমি আমাকে রিজিক দান করো। যখন চারখানা কথা নবীর মুখ থেকে বেরিয়ে এসেছে, লোকটা মুখ ঝুঁকিয়ে ঝুঁকিয়ে বলছে, জি হ্যাঁ, এই কথাটিতে আমার কাজ হলো, এইটি আমার বেশি লাভ দেবে। আল্লাহ পাকের রাসূল বলছেন, যা রে দেহাতি যা, যে কথাটি তোকে শেখালাম সবটি ঠিক আছে, আর যে কথাটা তোকে তুই নিজে থেকে শেষের বেলায় বললি যে এইটি আমার কাজ দেবে, ওটাতেও কাজ দেবে এবং এটাতেও কাজ দেবে, কিন্তু তুই হলি মোটা হিসাবের মানুষ, তার জন্য শেষের অঙ্কটা তোকে ভালো লাগলো, তুই এটাই বলবি তো আল্লাহ তাআলা তোর উপরে খুশি হবে, তুই এটাই বলবি তো আল্লাহ তাআলা তোকে তার বদলা দেবে। বন্ধু, আপনারা কি আজকে বলতে পারবেন যে আমাদের এই এলাকার ধানগাড়া, বিশনপুর, হলদিবাড়ি, এলাঙ্গি, বালুয়াঘাট এই গ্রামগুলো পিছিয়ে পড়া গ্রাম? এখন কি আমাদের দেশে কোনো ওইরকম অজ মূর্খ আছে যাকে আমরা বলবো গেঁয়ো একেবারে? এরকম লোক তো নাই। অথচ একটা দেহাতি লোক সে নিজের লাভ আর নিজের লোকসানের অঙ্ক করছে, আর আপনি আর আমি, আমরা এত জ্ঞানী আর গুণী বুদ্ধিমান মানুষ, আমরা নিজের লাভ এবং লোকসানের অঙ্ক করি না। লাভ লোকসানের অঙ্ক কেন করতে শিখতে পারলাম না? যারা যারা আজ পর্যন্ত লাভ এবং লোকসানের অঙ্ক করেনি নিজের জীবনকে কেন্দ্র করে, তারা এখন পর্যন্ত কি, এরা নুকসানে আছে, এরা ক্ষতিতে পড়ে আছে এবং এখন পর্যন্ত এরা ভ্রমে আছে। ভ্রম কাটবে সেদিন তারা বুঝবে। কবে ভ্রমটা কাটে মানুষের? যখন কবর কাছে চলে আসে তখন ভ্রম ভেঙে যায়। কখন ভ্রম ভাঙে? 60 বছর বয়স হতে দেন, তখনকার জন্য একটা বাংলা সবারই, আপনারও, আপনার ভাইয়েরও, আমার ভাইয়েরও, আমার নিজেরও, আমার বাবারও, গোটা দেশের লোকেরও একটাই বলি তখন, দুনিয়া আর চাই না, দুনিয়া আর চাই না। জি, আপনি যদি 60 বছরের একটা লোককে 16 বছরের মহিলার সঙ্গে বিয়ে পড়াতে চান, তো আর বলি হবে এটা দুনিয়া আর চাই না। সরানের মাঠে জমি বিক্রি হচ্ছে, মহাজন হাজি নিবা, বয়স কত তো 65 বছর, এখন চোখ এমনি ঢুলু ঢুলু করছে, সুঝে না, কানে কথা আসে না, এরকম বয়সের মানুষকে আপনি বলতে চাবেন, পরেরটাই কথা বলবে, দুনিয়া আর চাই না, কি করব এখন আমি 65 বছর বয়সে এগুলো নিয়ে। সেই বয়সে ভ্রমটা ভাঙবে। আর ওই বয়সটা এমন যে এদিকে যদি আপনার খেসারত থেকে যায়, আপনি 65 বছর বয়সে মেকআপ নিতে পারবেন না, আপনি সেগুলোকে পুষিয়ে দিতে পারবেন না। তার জন্য ইমাম গাজালি রাহেমাহুল্লাহ উনি ব্যক্তিগতভাবে একটা বড় আলেমী দিন, একটা বিদ্বান মানুষ, তিনি নিজের মনে একটা কথা বলেছেন, একটা বড় মানুষের কথা তার দাম দেন। তিনি কি বলছেন?
একটা ব্যাগ ছিল, কে নিচে গেছে
কোন ক্যাটার?
আমাদের রান্না করতে এসেছিল।
ক্যাটারার। ও, এই ক্যাটারারদের একটা ব্যাগ, ওতে ওদের কিছু জিনিসপাতি আছে। কে ভুল করে ক্যাটারারদের ব্যাগ নিয়ে চলে গেছেন? কে ভুল করে ক্যাটারারদের ব্যাগ নিয়ে চলে গেছেন, দয়া করে ব্যাগটা তাদেরকে দিয়ে দিবেন ভাই।
এখানে আছে বলে আমাদের।
ও আচ্ছা, ভালো করেছো, যাক ঠিক আছে, পাওয়া গেছে, ছেড়ে দেন। তো কি কথা বলছিলাম? ইমাম গাজালির কথা বলছিলাম। তো ইমাম গাজালি কি বলছেন? আগে পা দুটা যতক্ষণ সোজা আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নমাজটা পড়ে নাও, যতক্ষণ সাজদা দেওয়ার মতো ক্ষমতা আছে তুমি সাজদাটা দিয়ে নাও। কেন রে ভাই, কেন রে দাদা? বলছে আমি আমার জীবনে অনেক মানুষ দেখেছি যারা শেষ বয়সে নামাজ ধরেছে, কিন্তু কপালখানাকে জমিনে টেকাতে পারে না। কথাটা উনার আমি কিন্তু খুব দাম দিয়েছি। সাজদা না দিলে নামাজ হয়? হয় না। আবার হাজার মানুষ দুনিয়াতে দেখবেন যে সাজদা দেয় না, শুধু এমনি করে থেকে যাচ্ছে, নামাজ হয়ে যাচ্ছে ওর। কেন পারে না বলে কপালটা জমিনে টেকাতে পারে না, কিন্তু বাঁকা তো হচ্ছে, নামাজ হয়ে গেল। কিন্তু উনি কি বলছেন? যতদিন তোমার মুরগ চলছে জমিনে কপালকে টেকাবার, টেকিয়ে নাও, টেকিয়ে নাও। আমি হাজার মানুষ দেখেছি আমার জীবনে শেষ বয়সে তার কপালখানা জমিনে আর লাগেনি। আপনি দেখতে পান না আজকে প্রত্যেকটা মসজিদে মসজিদে দুখান করে চারখান করে চেয়ার রাখা আছে, নাই? হলদিবাড়িতে আছে না নাই? বিশনপুরে আছে আমাদের জুমা মসজিদে। খানা কাবাতে দেখবেন হাজার হাজার টুল আর চেয়ার রাখা আছে, আর একটা দুটা নয়, হাজার হাজার মানুষ বসে বসে নামাজ পড়ছে, সেজদা দিতে পারে না, রুকু করতে পারে না। আপনি যদি ঠান্ডা ভাষাতে এইরকম একটা লোকের কাছে অফ টাইমে গিয়ে বলেন, হাজি ভাই আপনি যে নামাজগুলো পড়ছেন তো আপনার কপালটা জমিনে লাগে না, তো সিজদার মজাটা পাইছেন না পান না? ওকে জিজ্ঞেস করে দেখেন তো, ওকে এমন বিষ লাগবে, ওর মনটাতে এত আঘাত লাগবে যে ফুফরে কান্না করে উঠবে, আর দিয়ে ভাঙা ভাঙা আওয়াজে বলবে, দাদু হে জিয়ের আরমান মিটে না, মনের আরমানটা মিটে না, সুখ পাই না নামাজ পড়ে। কেন সুখ পাই না? তো কপালখানা জমিনে টেকতে পারছি না, তার জন্য শুধু ইশারাই ইশারাই নামাজ পড়ছি। বর্তমান পশ্চিমবাংলার মানুষের দুটা বড় বড় হলো রোগ। শতকরা 80 জন লোককে হয়ে গেল সুগার, আর শতকরা 65 জন লোকের রোগ হলো হাঁটুতে আর দুই কনুইয়ে। এই হাঁটু নিয়ে বর্তমান জমানার 65টা লোক 100টার ভেতরে কাবু আছে, উঠতে পারে না, বসতে পারে না, চলতে পারে না, রুকু করতে পারে না, সাজদা দিতে পারে না। তাহলে এমন মানুষগুলোকে কি হিসাব করতে হবে না যে আজকে আমার যৌবন কাল চলে যাচ্ছে, আমি সিজদা দিতে যাচ্ছি না, আমার মাথাটা জমিনে টেকছে না, আর যেদিন আমার ইচ্ছা জাগবে যে আজকে দুনিয়াকে ফেলে আমি ইবাদতে মন লাগাবো, সেই দিন আপনার কপালটা জমিনে যাবে না। ইমাম গাজালি বলেছেন এখনই সুযোগ আছে, নমাজটাকে ঠিক করে পড়ে নাও, কপালটাকে জমিনে ফেলে নাও, আল্লাহকে যা বলার আছে সাজদাই বলে নাও। দেহাতির জ্ঞান হলো, আপনার জ্ঞান হলো না। সহি কথা বলছি, সহি কথা বলছি। ইমাম সামারকান্দি একজন নাম করা আলেমে দিন, উনার কিতাবের ভেতরে একটা ওয়াকেয়া কিসসা লেখা আছে। সাহাল বিন আব্দুল্লাহ রাজিয়াল্লাহ তাআলা আনহু, সরি রাহেমাহুল্লাহ, উনি মাল খুব খরচ করতেন। কানা ইউনফিকু মালহু ফি তাআতিল্লাহ, আল্লাহর রাস্তাতে অধিক পরিমাণে মাল খরচ করতেন, অধিক পরিমাণে মাল খরচ করতেন। একদিন সেই যুগেরই একজন বড় আলেম, বড় আলেমে দিন আব্দুল্লাহ বিন মুবারকের কাছে তার দুটো ভাই আর তার মা গিয়ে কেস দায়ের করছে। মাওলানা, আমরা একটা অভিযোগ নিয়ে এসেছি আপনার কাছে, দয়া করে আপনি আমাদের অভিযোগটাকে শুনেন আর শোনার পরে আমাদের একটু ফায়সালা করে দেন। কি আছে বাবা? তো মহিলা বলছে নিজের বেটার কথা। কি বলছে? ইন্না ইবনি কানা ইউনফিকু মালাহু আকসারা, আমার বেটা সাহাল মাল খরচ করছে অধিক পরিমাণে, হিসাব করে খরচ করে না, বেহিসাব খরচ করে যাচ্ছে।